মুরিদ কয় দুনিয়া ছাড়ো, দুনিয়া ছাড়ো। মুরিদ তো দুনিয়া ছাড়তে ছাড়তে তো মসজিদ হইয়া পড়ছে। হেতে খেত বেচছে, বাড়ি ঘর বেচছে, বেচতে বেচতে আল্লাহ আল্লাহ করতে করতে মসজিদ হইয়া পড়ছে। হে ফির সাহেব বুঝাইতেছে দুনিয়া ছাড়ো, দুনিয়া ছাড়ো, আর ফির সাহেব খেত কিনতে কিনতে নিজের গ্রাম বাদ দিয়ে আরেক গ্রামও গেছে গা। তোমার মতো বেহতার কি এই দুনিয়াতে আসেনি? ঠিক কিনা কও? তুমি ফির সাহেবের কথা হইনা নমুনা দেখে বিশ্বাস করে লাইছ। মানুষ চিনতে হয় দুই তিনটা ভাবে মানুষ চিনো না। আপনার গ্রামে একটা বুদ্ধিমান মানুষ আছিল, এবার না বলে নুরুন নবী, নাম হচ্ছেন না আপনারা? এই নুরুন নবী সাহেব আমারে কইছিল, কই মুস্তাক, ওরা তো আমার চাচা, এবারে কইছিল মুস্তাক মানুষ চিননি। আমি কেমনে চিনাম মানুষ কেমনে, যার বাহের নাম কি তা গ্রাম কখনো এটি তো চিনিয়ে, কারে ভালা মানুষ না খারাপ মানুষ চিনবা কেমনে? 10টা হাওলাত দিবা, 10টা হাওলাত দিলে বুঝবা মানুষ কিরকম, ঠিক কিনা কর? ফার্স্ট লাইন ওই গ্রাম দেশ আগে কইতো, কয় ফার্স্ট লাইন খেত চলে চিনা যায় তাই কিরকম গৃহস্থ, ঠিক কিনা কও? তাই কস কাটতে কাটতে ভিতরে বেরোয় ইয়া পড়ে, হাওলাত নিতে পারলে রুচি মজাইলা, তে মানুষ নামের কলঙ্ক। তাইলে একটা ফাইলা, একটা ফাইলা, এই যে এই বাড়ির ফাইলা আগে যে বেরিয়েতে কিনতো বেড়াইতে লই যাইতো, বেরিয়েতে ফাইলাটার কান্দাটার ধরে থাবড়া দিয়ে চাইতো টন টন না ঠন ঠন, যদি দেখতো টন টন ফাইলাটা রাখতো, ঠন ঠন হইলে মাগ নাও রাখতো না। তাহলে সামান্য 10 টাকার একটা ফাইলাতে কিনতে বেরিয়েতের মতো মানছে, আমরা কই বেরিয়েতে রাহল কম, হ্যাঁ তারা বালা হলের পরিচয় দিছে, ফাইলাটা কিনতে থাবড়া দিয়ে চাইছে টন টন না ঠন ঠন। আর আমরা ফির দৌড়ালাই, ফিরের কাছে মুড়ি দইয়া যাই যায়, এবার আর নামাজ রোজা আসেনি, এবার হালাল হালাম আসেনি, ভাই বেড়াদরের লগে বালানি, মায় তারে মানুষ কয়নি, এলাকার মানুষে তারে বালা মানুষ কয়নি, কোনো যাচাই বাছাই করলাম না, গিয়া সেটা দৌড়ে বইয়া রইলাম। তুমি বেরিয়ে আরো খারাপ, ঠিক কিনা? তুমি একটা ফাইলা কিনতে ফার্স্টবার থাপড়া দিয়া চাও, আর জীবন যৌবন কুতুরা দিয়া লাইবা সত্যা, এবারের কাছে মুড়ি দইবা, ফিরে যেমন কয় এমনি চলবা, কুতুর আলগি দিয়া চাও না ভেড়া না বেড়ি। কথাটি কইলে তো আর ভালো না। আমরা সব বোকা হয়ে গেছি, আমরা সব নির্বুধ হয়ে গেছি, আমরা সব নির্বুধ হয়ে গেছি। আপনার একটা জাল টেহা দিলে আপনি নিতেন না, আপনি কইবেন জানো না ও এই টেহাটা কিরকম জানি কিরকম জানি কইয়া ফেরত দিয়া লাইবেন। ভাইও নোট তো একে, নোট তো একে, 500 টাকা এইটাও সেইটাও, কিন্তু যেটা দেখবেন জাল জাল, এটা আপনি নিতেন চান না। এক নাম্বার নোটটা বিচারের, তাইলে জাল মানুষের লোক আপনি চলেন কি রে? এবার বাপ দেখে আপনি শুনলে লইছেন নোট না একরকম, বাপ তো একরকম, কিন্তু কার বাড়ানো দুই রকম। তাহলে আপনার নমুনা তো সুন্দর, কি সুন্দর টুপি, কি সুন্দর পাঞ্জাবি, কি সুন্দর পায়জামা, কি সুন্দর মনে হয় যেমন ফেরেশতা একটা যাইতে আছে, শয়তানের হেডকোয়ার্টার, ঠিক কিনা?
সরো দিকে গিয়ে বসো, সবাই দিকে। এই দেখ সব আজ সবাই একখান হইছে সব। এদিকে শোনো, এই তাহলে শোনো, কথা কইয়া চলে যাইব। একটা এখন একটা কথা কইতে 50,000 টাকা লাগে, তুই বুঝছিস কিছু? একটা কথা কইতে যাইব। হ্যাঁ, মার হাবা কয় না, জোরে কয় না মার হাবা, সবাই কয় না আমিন। ভাইয়ারা, কথাটি কি বেশি শক্ত হয়ে গেছে? এই কথাটি কইতো না কেউ। আপনারা তো আমার ঘরের মানুষ, আমার এটা আহলে লাগে, আহলে। আমি যদি এই কথাটি না কই, কিয়ামতের ময়দানে আপনারা আমার আসামি বানাইবেন। আপনিও তো হেতানার মতোই, আপনিও তো নিচ্ছা ফুচ্ছা গেলেন, একটা উচিত কথা কইলেন না। আমরা সহজ সরল মানুষ, আমরা কি এত টান বুঝিনি? ওহন যে আমরা বুঝাইয়া কইছি, আর বুঝার বাইরে কিছু রয়েছে নিও। এখন বুঝ অনুযায়ী কাম করন না। এখন মনটা যা ধরে তরণ যেত না। ফিসাব মুড়ি দইবেন, আগে চাইবেন তার এলেম কালাম আসেনি, তে কোরআন শরীফ পড়েনি, কোরআন শরীফ বুঝেনি, হুদা পড়লে আর বুঝলে হইতো না। কোরআন শরীফের আইন দিতে মানেনি, তে বুঝ মতো চলেনি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েনি, তা তার মা বাপের লোকেতে বালানি। এমন বাংলাদেশে অনেক ফিসাব আছে, ওহন কইলে আপনার জিব্বাটা কামড় দিয়ে কাটতে লাইবেন যে হুজুর এবারার মতো মানুষ এই কাম কইরা বইছে, এর লাগে নাম কইতাম না, নাম কইলে সহ্য করতে পারতেন না। বাংলাদেশে এক ফিসাব এবার আর জরিপ করতে হয়েছে, বিয়ের জরিপ করতে হয়েছে, বড় অফিসারে কয় কাগজপত্র লইয়া যান, এবারে সব কাগজপত্র আনছে, আপনার কয় ভাই কই বোন? কয় আমি একলাই, আমি একলাই। অথচ তারা ফার্স্ট বোন। এবার কয় বোন? আমার কথা না, কয় বোন? ফার্স্ট বোন। এবারে কইছে আমি একলাই বাহির করো, আমার এই ভাই বোন নাই। এবার ভাই আরেকজন আছে, বোন আছে পাঁচজন। এবারে বিয়ের জরিফে সব দি জায়গা জমি এবারের নামে লেখাই লাইছে, বোনের এক অংশ দিছে না, ভাইয়েরও দিছে না। ভাই বোন আইয়া পরে মেলটেল করছে, লেহাই লাইছে তো লাইছে। আবার ফিসাব বড় ভক্ত মুরিদ আছে, হ্যাঁ তারা আইয়া সেটা মাতিস না কি চালাই করলাম ফিসাবের সকলে কি চালায়, এগুলো হেতান দিকে জায়গা জমি পায় না, এতিমের মতো ঘুরতে আছে। এবার আপনারা কন, এই যে ফিসাব হোক আর ভালো মানুষ হোক আর খারাপ মানুষ হোক, যেই লোকে ভাই বোন এমনি ঠকাইয়া নিজের নামে সব জায়গা লেখা লাইছে, তে কি মানুষ? আগে মানুষ হইয়া লোক, এরপরে না তে মুসলমান হইব, মুসলমানের পরে আর পরে তে ফিসাব হইব, ঠিক কিনা কও? তো মানুষই হইছে না, মানুষের পরে মুসলমান হইব, মুসলমানের পরে এরপরে ফিসাব হইব। যার মা তারে মানুষ কয় না, যার বোনের সম্পত্তি লেখালায়, যার ভাইয়ের সম্পত্তি লেখালায়, ফিসাব তো দূরের কথা, আগে মানুষ হইয়া লোক না, ঠিক কিনা কও? সাধারণ একজন মানুষ এই কামটা করলেও তো আপনার তারে দেখবে দূর দূর ছাই ছাই কইবেন, ফিসি দিয়া কইবেন ওই ওই যে আটটা যায় তে বোনের সম্পদ মাইরে খাইছে কইবেন দিও, তাইলে কইবেন। এইরকম কাম হতো বাংলাদেশে কইরা ফিরালি করতেছে, হাজার হাজার মুরিদ বানাইয়া লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক হইতে আছে, মুসলমান যাইব কো? ঠিক কিনা কও? তা বলে হুজুর আমরা কিতা করতাম, আমরা কি আর জানি? জানেন না, জানবেন। এই জাননের লিগে তো কথাটি কইতে আছি।
আপনি জানবেন না, আপনি যাচাই বাছাই করবেন না। আপনি হেবারের বাড়ির গাড়ার যাইবে, গিয়ে সেটা দুই চারজন মানুষের লোক এবার ওগুসর আলাপ করবেন, মানুষ কিরকম, তো এদের হেবারাই কইব আমরাও তারারে মানুষ কই না, তারাও আমরারে মানুষ কয় না। কদ্দুর চিন্তা করে আব্বা চললেন, এত সুজানা ইমান, এত সুজানা জান্নাত। আপনি কইবেন আমি মুসলমান, আর আল্লাহ ভাই I I জান্নাত ঢুকালাম, এত সুজা, তো যেমন ধরতে জান্নাত দেখিতে পারলো। যাচাই বাছাই ছাড়া বাংলাদেশে 5 পাস করে একটা ফাইভের একটা সার্টিফিকেট নিতে পরীক্ষা পাস করন লাগে, মেট্রিকের একটা সার্টিফিকেট নিতে পাস করন লাগে। আর আমরা মুসলমান হইয়া বইয়া রইছি, কোনো পরীক্ষা নাই, ফেল পাস নাই। এটার জন্যই মুসলমান বানানোর জন্য তালিমুস সুন্নাহ মডেল মাদ্রাসা বলেন মারহাবা। আমরা দিন যেমনে গেছে গেছে। আপনার যারা মুরব্বীরা আছেন, আপনারা আমি কেউ দোষী করি না, কারণ আপনার সময় তো সুযোগ সুবিধা ছিল না, লেখাপড়া ছিল না, সহজ সরলভাবে আপনারা চলছেন। এই মডেল মাদ্রাসা কিনা মাদ্রাসায় তো আছিল, আর ওখান দিলে মডেল মাদ্রাসা মারহাবা কয় না, সাইড তালার উপরে মাদ্রাসা। আর আগে মাদ্রাসা মানে হইলো বেড়া নাই, মানুষ ফোলা পাই না, ইয়ে ফেললে কুত্তা গিয়ে উঠতালায়, বেড়া নাই তো কুত্তা, মানুষ ফোলা পাই না গিয়ে দৌড়েন দিয়ে কুত্তা বার করে, আবার ফইরা টইরা আইতের সময় দরজা জানালা বন্ধ করে আইয়ে কুত্তা কয় আমি দরজা দিয়ে ডুহি না, বেড়া ভাঙ্গা থাকতো দরজা দিচ্ছিলাম ফিরতাম। এটার নাম আছিল মাদ্রাসা, ঠিক নিও? বক্তব্য এরকম আছিল না? এটা কি বানাই না কথা না সত্য? এই বক্তব্য আছিল এইরকম। আর হুজুর রে বছর একবার দান দিত, এরপরে গিয়া আর কিতা দিত, বাপে মারা গেছে, মুর্দারে গোসল করাইয়া যে সাবানটা ফুটছে এটা হুজুরে দিত। তারপরে গিয়া কাফনের কাপড় কিন্তু বেশি লই আইছে, বাহি কাপড়টা দিয়া দিত, হুজুরে এটা নিয়ে ব্লাউজ বানাই লইতো বউয়ের লেগিয়া। এই কোনো মতে কোনো মতে হুজুরে চলতে আছে। ভাই সাহেব, এখন মানুষগুলো বুঝতে শিখেছে যে যেই ছেলেরা স্কুলও পড়ে ইঞ্জিনিয়ার হইতে পারে, ডাক্তার হইতে পারে, এই ছেলেরা মডেল মাদ্রাসার মতো মাদ্রাসায় যখন লেখাপড়া করে, একদিক দিয়ে মসজিদের ইমাম হয়, আরেক দিক দিয়ে সে ইঞ্জিনিয়ার হয়, ঠিক কিনা কয়? এখন এইরকম মাদ্রাসা আমরা দরকার আছে নিও? দুনুটা ফেয়ালাম এটা ভালো না, দুনুটাই আছে। তে ইঞ্জিনিয়ার হইব, তে ডাক্তার হইব, আবার হুজুর হইব, বাপের জানাজাও পড়াইব, তে আবার বাপের কবরের কাছে খেরুইয়া খেরুইয়া দোয়া করবো রাব্বি রহমহুমা কামা রব্বায়ানি সাগিরা। তে তার আব্বার যখন শ্বাসটান উঠটা রইছে, তে লগে দিয়া বইয়া বইয়া কোরআন শরীফ পড়তেছে, সূরা ইয়াসিন মুখস্থ, সুবহানাল্লাহ কয় না রে। এরকম হইলে কি অসুবিধা না সুবিধা? কথা কোনো অসুবিধা না সুবিধা? ডাক্তারে ডাক্তার হইলো, ইঞ্জিনিয়ারে ইঞ্জিনিয়ার হইলো, মেম্বরে মেম্বার হইলো, চেয়ারম্যানে চেয়ারম্যান হইলো, আবার বাপের জানাজাও পড়াইলো, তারপরে গিয়া বাপের কবরের কাছে খেরিয়া দোয়াও করলো। হুজুর লাগতো না, হুজুরে যে দোয়া করে আইয়া, এই দোয়া তো মনে করেন আইসে করতো, হুজুরে করতে আছে, সোহের ফানি তো আইয়া না। কারণ আমার বাপের লেগে আমার যেমন কান্দাইব, আরেক হুজুরে হেবার আর বাপও না, চাচাও না, হেবার বা আত্মীয় না, তো হেবার আনছে দোয়া করতে, দোয়া করতে আছে, হেবার কান্দনে ঠেকিতা।
ঠিক নিও? আপনার আব্বার লাগে দি বড়বড়াই আছে, এর পানি পরে কবরটার কাছে খেলিল যে কান্দাই ভরা রে, এই কবরটা আব্বা হত্যা রয়েছে রে, শীত তো শুরু হয়ে গেছে গা রে, আব্বার যেই শীত লাগতো কম্বলের উপরে দিয়ে আবার লেপ দেওয়ান লাগতো, আর অহন তো আব্বাই কেমনে জানি তিন টুকরা কাপড় গাও দিয়া কবর হত্যা রয়েছে রে, এই কথা কইয়া কইয়া ফুতের কান্দাইয়া পড়ে। এই কান্দাটা কি আপনার বাপের লেগে আমার আইব? আরে বাস্তব কথা কন, আইব নি? কে আইতো গেলে আমার বাপ আছে না, আমার কান্দাই বা আমার বাপের লেগা, আপনার কান্দাই বা আপনার বাপের লেগা। হুজুর যে দোয়া করতে আনছে, হুজুরে দোয়া করতে আছে আর কি, এটা হোক আর না হোক, কিন্তু ফুতে যখন দোয়া করে, হাদিস আল্লাহ নবী বলেন, সন্তান যখন মায়ের কথা বাবার কথা মনে করে দোয়া করে, ওই দোয়ার সাথে যখন সুখের পানিটা আসে, নাকের মাঝামাঝি আসার আগে তার আব্বার কবরের আযাব বন্ধ। হুজুরে দোয়া করলে তার আব্বার কবরের আযাব বন্ধ। কোন জায়গা যদি দেখাইতেন পারেন আমার কাছে লইয়া যান। তো বলে হুজুর আমরা দিয়ে আপনারা আনি দোয়া করেন লেগে আনেন, বড় মনে করে আনেন, যাচাই বাছাই তো করেন না। আবার যদি সেইরকম বালা আল্লাহওয়ালা হুজুর ফান আনেন, আপনিও দোয়া করেন, হুজুর রেদিও দোয়া করাইয়েন, লাভ আছে। কিন্তু হুজুরে বিড়ি খায়, হুজুরে আরে বইনের সম্পদ মাইরা দিয়ে বইয়া রয়েছে, এই হুজুরে দোয়া করলে এমন আছে আজাব আরো নতুন করে শুরু হইতে পারে। সহজ হিসাব, কঠিন ওয়াজের কোনো দরকার নাই। আব্বা ও নাগাইশের হিসাবে আপনার আব্বা না হে কুদ্দুরে হিসাব মিলাইয়া মনটা যা ধরে তা কইরেন না। আল্লাহ আপনারে বানাইছে বড় আদর কইরা, আপনি খালি এক জোড়া মনে রেখে আপনার একটা কথা কই, এইটা খালি মনে রেখে চললেন, হিসাব বিচারণ লাগতো না, কিচ্ছু বিচারণ লাগতো না। আপনি খালি একটা কথা মনে রাখেন, যেই কাজ করলে, খেয়াল করেন করলাম সিহন কথা, যেই কাজ করলে আল্লাহ খুশি হয় এই কাজটা কইরেন, যেই কাজটা করলে আল্লাহ বেজার হয় এই কাজটা কইরেন না। তারপরে যা মনে ধরে তা করেন, যা মনটা ধরে তা করেন, কিন্তু খেয়াল রাখবেন যে না আল্লাহ খুশি হয় না বেজার হয়। আমি যদি একটা ফলারে দেখা থাবড়া দেই ঠাস কইরা, আল্লাহ খুশি হইব না বেজার হইব? আমি দিতাম না। কথাই তো হইছে, যেটা করলে আল্লাহ বেজার হয় এটা আমি করতাম না, যেটা করলে আল্লাহ খুশি হইব এটা করাম। কথাটা একমত নি আমরা? তা আমি সুদ খাইলে আল্লাহ কি খুশি হয় না বেজার হয়? তো সুদ খাইতাম না, তো সুদ খাইতাম না। কথাই তো হইলো আল্লাহ যেটা বেজার হয় এটা আমি করতাম না। আচ্ছা, আমি যদি একটা খারাপ মানুষরে ভোট দেই, খুব খেয়াল করেন, একটা খারাপ মানুষ আমি জানিতে বাটফার, তে বর্ডারও ইয়া করে, লুক ফাসার করে, অথবা তে বর্ডারও বেলেগদারি করে, তে মনে করেন মেম্বরিত খেলইছে। আচ্ছা, আমি যদি তারে ভোট দেই, তে বেলেগদারি করে যেই গণা হইব, আমার ভোট পাইয়া তে যে মেম্বর হইল, তে যদি এখন গম চুরি করে, তার যদি 500 গোনা হয়, আমার কিছু হইব নি? না না, দেখলাম আমি ফটো দিচ্ছি, আপনারা কই যান? তে আমি জানিতে গম চুর, জানিলেও যদি তারে ভোট দিয়া মেম্বর বানাই, তে যদি ফাঁস করে গম চুরি করে, আমি ভোট দেওয়া নেয় না, তে মেম্বর হইছে, তো তে আমার ভোট পাইয়া মেম্বর হইয়া যদি গম চুরি করে, তো হইলে তে যদি 500 গোনা পায়, আমি 200-250 এমনি হিসাব মতো ফানানি, আমি কি যাওন লাগবো না ঘর এমনি গোনা এমনি দিয়া যাইব? ফারেস্তাকে আপনি আউন লাগতো না, আপনার জায়গাটা থিতে রিক্কা আমি হেন দিয়া।
সহজ হিসাব। কিন্তু আমরা তারা মনে করে এইটার নাম ইসলাম না। না আব্বা, হুদা নামাজের নাম ইসলাম না তো, হুজা রোজার নাম ইসলাম না তো, হুদা হজার নাম ইসলাম না তো, হুদা জিকিরের নাম ইসলাম না তো। আমি কারে ভোট দেন এটার ভিতরে ইসলাম আছে, ঠিক কিনা?